Honor 200,
Honor 200 unofficial দামে অফিসিয়াল পাইলে আর কি লাগে?
নোট 13, হ্যাঁ
আজকে ইতিহাস সাক্ষী থাকবে এই প্রাইজে।
নোট 13-এ।
হ্যাঁ, iQOO Z9 Turbo, আমি নিজে ইউজার। ডিসপ্লে কিন্তু কার্ভ, কিন্তু 3D curve না, একবারে নতুন মডেল।
ওয়াও, একদমই নতুন আসছে। M35
জি, কিডনি বেচার চিন্তা ভাবনা আছে তারা এটা লিস্টে রাখতে পারেন, যেমনি ইচ্ছে আপনি বাইরে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
ভাঙবো না।
এটা হচ্ছে একবারে হার্ডলি, হ্যাঁ হার্ডলি স্ট্রং ডিসপ্লে দিয়ে এটা তৈরি।
আমি তো মনে করছিলাম ডেমো, বাড়ি দিলেন কেমনি?
যারা, হ্যাঁ এটা হচ্ছে মডেল 14, দামও 14,
মডেল 14, দাম 14।
samsung M14। বর্তমান বাজারের রানিং ডিভাইসের যে কনফিগারেশন তার চেয়েও বেস্ট কনফিগারেশন এগুলো।
F3-তে।
F3, X3 Pro দুইটাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত নতুন ডিভাইস নিতে যাচ্ছেন, চলে আসলো ইনফিনিক্সের GT20 Pro। তো সোহাগ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ডিভাইস আসছে, মানে এইটার কনফিগারেশন প্রাইস তো জানবই, তার ভিতরে একটু দেখতে মন চাচ্ছে, মানে কেমন ডিভাইস।
এটা GT20 Pro সবাই তো জানেন, কিন্তু বক্সটা তো বড়, এটা নিয়ে অনেকে কনফিউশন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনেকের ডিমান্ড যে আমি গেমিং ডিভাইস নিব, বাট গেমিং কিট টিট থাকবে না, এটা তো হয় না। এই হলো মূল প্যাকেজের বৈশিষ্ট্য।
ও
এই যে এক্সট্রা ব্যাক কভারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মূলত এই সেই ডিভাইস, হ্যাঁ এই যে এই device Infinix GT20 Pro।
ইনফিনিক্সের GT20 Pro।
এখানে আছে আপনার চার্জার আছে, আর কিছু নাই তেমন একটা, তো ভিতরে না গেলেও চলে।
হ্যাঁ হ্যাঁ, মানে বক্সটা করছে আনকমন,
হ্যাঁ বক্সটা করছে আনকমন। আর এটা আমাদের কাছে পাবেন মানে ফুল সেট আপ, 8/256 জিবি প্রাইস পড়বে 39,000 টাকা, 12/256 প্রাইস পড়বে কত? 41,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল,
দুইটা ভেরিয়েন্টই আছে। আর যদি বলেন যে না আমি শুধু phone বক্স নিব, তাহলে ওটা হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, এইটার সাথে হচ্ছে যেটা প্যাকেজ, সেটার সাথে এই কি কি থাকবে?
এখানে ওই যে গেমিং কিট আছে, কুলিং ফ্যান আছে, এক্সট্রা ব্যাক কভার আছে, ফিঙ্গার মোজা, poco X3 Pro, আর এপাশে আছে poco F3। সংকটময় বাজারে সব প্রোডাক্টের রেডি কিন্তু বেশি। টপ লেভেলের কনফিগারেশন, ন্যায্য দামে প্রোডাক্ট পারচেস করতে চান তারা এই দুইটা ডিভাইস লিস্টে রাখতে পারেন।
poco,
আমার মতে এই বাজারে যেই মডেলের দাম বেশি, যেই মডেলের দাম বাড়ছে, ওটাকে বয়কট করে লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ ডিভাইসগুলো নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা, Poco X3 Pro X
যেমন এটা হচ্ছে Poco X3 Pro 6/128 GB, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা, তাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
23,000 টাকা,
কালার আছে multi colour, black, white, bronze, মানে ব্ল্যাক, ব্লু, ব্রোঞ্জ, তিনটা কালার, তিনোটাই আছে আমার কাছে।
তিনটা কালার। আচ্ছা, তারপরে F3
এখানে আছে Poco F3, 6/128 জিবি, এটার প্রাইস পড়বে কত? মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
8/256 জিবি প্রাইস পড়বে কত? 33,000 টাকা। এই সিচুয়েশনে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এবং কনফিগারেশন তো বুঝতেই পারতেছেন। বর্তমান বাজারের রানিং ডিভাইসের যে কনফিগারেশন তার চেয়েও বেস্ট কনফিগারেশন এগুলো।
F3-তে।
F3, X3 Pro দুইটাই 860 স্ন্যাপড্রাগনের প্রসেসর,
আচ্ছা, তো ওই ক্ষেত্রে তো এ অনেক ভালো হবে।
অনেক ভালো না?
হ্যাঁ,
অবশ্যই ভালো। তো এটারও 8/256 ভার্সন আসতেছে আপকামিং, বাট 6/128 জিবি এই মুহূর্তে অ্যাভেলেবেল। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, আমাদের Shohag Electronics পেজ আছে। আর আমাদের Address হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 number shop. যারা সরাসরি শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
আচ্ছা,
অর্ডার করবেন, আগামী 24 বা 48 ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিব। আপনি কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
হুম
এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
ইনশাল্লাহ। ওকে,
চাইলে আপনাদের পুরাতন phone দিয়ে নতুন phone এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো ফোনের সাথে।
যে কোনো phone নেওয়া যাবে।
চাইলে 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই করতে পারবেন যে কোনো ফোনের সাথে। এরপর আমরা এখানে আরো একটা নতুন ডিভাইস আছে, হনর 200।
নতুন ডিভাইস 200।
আসছে কিছুদিন আগেই, কিন্তু আমার কাছে আমি ফার্স্ট আনবক্সিং মানে ভিডিওতে ফার্স্ট শো করলাম।
হুম হুম
এটা হচ্ছে হনর 200। হনর 90-তে কিন্তু সিন্ডিকেট ছিল চার্জার নিয়ে, হনর 200-এ কিন্তু এটা নাই।
হ্যাঁ, ওয়াও, Honor 200,
Honor 200-এ এটা নাই, কারণ হনর 200-এ 100 ওয়াটের অ্যাডপ্টার দেওয়া,
100 ওয়াট।
100 ওয়াটের অ্যাডপ্টার দেওয়া। এই যে দেখেন
আর দেখতেও কিন্তু খুব সুন্দর করছে। হ্যাঁ, ফ্যান্সি ডিজাইন।
ফ্যান্সি ডিজাইন, যেটা বর্তমান বাজারে দুইটা মডেলে আছে হনরের মধ্যে, হনর 90, হনর 200।
আচ্ছা,
আর oppo তে আছে oppo Reno 12 Pro, Reno 12 Pro।
12। হ্যাঁ,
এই তিনটা মডেলে একটু ফ্যান্সি ডিজাইন।
আচ্ছা, দেখতে সুন্দর এবং কি ধরতেও শান্তি।
যেটা কার্ভটা দেখেন কোন লেভেলের কার্ভ ডিসপ্লে দিছে। ডিসপ্লে কিন্তু কার্ভ, কিন্তু 3D curve না, 3.5D অ্যাঙ্গেলের কার্ভ ডিসপ্লে না, ঠিক আছে?
ওয়াও, 3D না। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর করছে
এটা কিন্তু স্পেশাল একটা ডিজাইন।
এবং কি ধরতেও তো শান্তি। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এটা?
হ্যাঁ, হ্যান্ডি প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এবং এটার 8/256 আমাদের অফার প্রাইস হচ্ছে 48,500 টাকা।
48,500।
48,500 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল পাবে। এরপর আমরা এখানে আরেকটা অফার প্রাইজে পাচ্ছি নার্জো 70 প্রো।
নার্জো 70
হ্যাঁ, মার্কেটে কেউ 29,500, কেউ 30ও সেল করতেছে, তবে আমাদের হোলসেল রেটে আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকবো। আজকে যে স্টক আছে ধামাকা একটা অফার প্রাইজে পাবেন। 8 GB RAM, 256 GB ROM, offer প্রাইজে কত পাবেন? মাত্র মাত্র 28,500 টাকা।
28,500, 8/256,
মাত্র 28,500 টাকা পাচ্ছেন। 8 GB RAM, 256 GB ROM, gold colour. এই যে আরেকটা ডিভাইস আছে, কিডনি বেচার চিন্তা ভাবনা আছে তারা এটা লিস্টে রাখতে পারেন। 1,22,000 টাকা, 1,22,000 টাকা, 16 জিবি 512 জিবি রোম।
1,22,000। ভাই দেখা যাবে 16,512।
হ্যাঁ, Xiaomi 14 Ultra আমরা পাচ্ছি
iQOO
iQOO Z9s Pro, 8/128 GB, 38,500 টাকা, 38,500 টাকা।
9s Pro 38,500। আচ্ছা,
এরপর আমরা পাচ্ছি OnePlus 12R, OnePlus 12R 8/256, 55,000 টাকা, সুপার Discount price 55,000।
55।
এখানে পাচ্ছি আমরা OnePlus N20 SE 4/128 GB, selling price 16, discount price 15,500।
হুম হুম V40
এখানে পাচ্ছি Vivo V40, super discount প্রাইসে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এখানে পাচ্ছি আমরা মোটো G84, এটাও ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এখানে পাচ্ছি রিয়েলমি GT 6, 8/256, price পড়বে কত?
GT 6
55,000 টাকা, এটাও ডিসকাউন্ট প্রাইস, সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি। samsung এর একটা নতুন ডিভাইস, samsung M35, Samsung M35, এটা মূলত একবারে নতুন মডেল, একবারে নতুন মডেল।
samsung, হ্যাঁ, M35 5G, একদমই নতুন আসছে M35।
জি, samsung M35 মূলত এটা হচ্ছে 6000 এমএচের ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM, 6/128 GB, price হচ্ছে 26। স্টক খুবই সীমিত, ভিডিওতে স্টকে ছিল, আমার স্টকে প্রোডাক্ট ছিল, আমি এজন্য দেখাই দিলাম, কার ভাগ্যে যায় আমি নিজেও জানি না।
আচ্ছা,
এরপর পাচ্ছি আমরা 30/5 samsung A35, 8/128 GB, 30,500 টাকা।
A35। আচ্ছা, তারপর আছে A15।
এখানে পাচ্ছি আমরা samsung A15 4G, 17,290 টাকা, 4/128।
হুম হুম
হ্যাঁ, 18,800 টাকা, 6/128।
17,290। আচ্ছা,
এখানে আমরা পাচ্ছি S21 FE 42,500, 42,500, স্ন্যাপড্রাগন ডুয়াল সিম, 8/128।
S21 42,500। কত জিবি? 8 GB 128 GB.
এখানে পাচ্ছি আমরা 19,500 টাকায় F23। এখানে পাচ্ছি আমরা 22,500 M34, 6/128 GB.
M34, হ্যাঁ,
এটা হচ্ছে মডেল 14, দামও 14।
মডেল 14, দাম 14।
samsung M14, প্রাইসও 14, কয় জিবি?
আচ্ছা,
4/64।
464।
দাম কি পরিমাণ বাড়ছে, তবে এটার কাহিনী আছে।
হ্যাঁ, 680।
স্ন্যাপড্রাগন 680 প্রসেসর, হ্যাঁ, ব্যাটারি এম্পিয়ার 5000, 90 গিগাহার্টজের রিফ্রেশ রেট।
ওকে,
এখানে পাচ্ছি A05s মাত্র 17,000 টাকায়, 6/128 জিবি 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, তারপর আছে হচ্ছে
এখানে পাশাপাশি কিন্তু আমাদের কাছে samsung এর S23, S23 plus, S24 4 plus, S24 ultra, আজকের অফার প্রাইস কত জানেন?
কত ভাই?
1,10,990 টাকা।
S24 ultra
S24 ultra ভিয়েতনামের কালার অ্যাভেলেবেল পাবেন। এখানে আর একটা ডিভাইস আছে samsung A55, মাত্র 38,000 টাকা, 8/128, 45,000 টাকা, 12/256।
A55, 38,000। হ্যাঁ,
Poco X4 GT, Poco X4 GT 8/256।
X4 GT, এটা কি নতুন না পুরাতন?
এটা মডেলটা মূলত এক বছর বয়স হয়ে গেছে, 2022-এর Device.
X4 GT।
এটার আরেকটা পরিচিতি দেই, Redmi K50i Indian version, ওইটার ইন্টারন্যাশনাল ভার্সন।
হুম, আচ্ছা,
Redmi K50 এর ইন্টারন্যাশনাল ভার্সন 8/256, 33,000 টাকা। এখানে poco F6 41,500 টাকা, 8/256, 41,500।
ওকে, 41,500।
এখানে পাচ্ছি Redmi K60 16/256, 45,000 টাকা, একবারে গেমিং phone.
K60, একদম গেমিং phone. হ্যাঁ
এখানে পাচ্ছি আমরা Redmi Note 13 Pro Plus, custom global, Chinese box, Chinese ভার্সনের কাস্টম গ্লোবাল, 36,500।
হ্যাঁ, 36,500,
এখানে পাচ্ছি 16,300, 8/128 জিবি।
16,300।
হ্যাঁ, Model হলো মোটো G24 পাওয়ার।
Moto G24 বার।
এখানে পাচ্ছি ভিভো V25 মাত্র 30,000 টাকা, 8 128 জিবি। এখানে আমাদের কাছে redmi নোট 11S আছে, যেটার অফার প্রাইজে পাবেন 8 128 20,000 টাকা, 6 128 জিবি 18,000 টাকা, দুইটা ভেরিয়েন্টই আছে।
20,000। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
এখানে পাচ্ছি নোট 11 প্রো 4G 24,500 টাকা। Xiaomi 12T, Xiaomi 12T 44,000 টাকা, 8 256 GB, Flagship device.
12T, হ্যাঁ, flagship device.
এখানে পাচ্ছি 13C 13,500 টাকা, 4 128।
13C,
poco C65 12,800 টাকা, 6 128 জিবি।
12,800।
এখানে রিয়েলমি C53 আছে 15,000 টাকা, ইন্ডিয়ান 108 মেগাপিক্সেল ক্যামেরা। পাশাপাশি রিয়েলমির কিন্তু অফিসিয়াল ডিভাইস আছে, যেমন এখানে রিয়েলমি C61 আছে, একবারে নতুন ডিভাইস, একবারে নতুন ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন আসছে।
চাইলে যেমনি ইচ্ছে আপনি বাইরে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
ভাঙবো না?
এটা হচ্ছে একবারে হার্ডলি, হ্যাঁ হার্ডলি স্ট্রং ডিসপ্লে দিয়ে এটা তৈরি।
আমি তো মনে করছিলাম ডেমো। বাড়ি দিলেন কেমনি?
যারা হ্যাঁ বাড়ি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবে ইনশাল্লাহ, এবং লো বাজেটের মধ্যে 6 GB RAM 128 GB ROM, price পড়বে কত?
আচ্ছা,
মাত্র মাত্র 14,990 টাকা অফিসিয়াল প্রাইস, 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে, মাত্র 14,000 টাকায় 6 128 জিবি অফিসিয়াল।
14,990, 13,990। আচ্ছা,
এরপর আমরা পাচ্ছি C65, C65 8 256 23,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 21,500 টাকা।
C65। আচ্ছা,
8 128 জিবি 20,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 19,000 টাকা।
হুম হুম, C তো
C63 অফিসিয়াল প্রাইস কত? 6 128 জিবি 17,990 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট প্রাইস। 6 128 জিবি 8 128 জিবি দুইটাতে 1000 করে ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
ওকে।
এখানে আমাদের কাছে redmi নোট 13, আজকে ইতিহাস সাক্ষী থাকবে এই প্রাইজে।
নোট 13, হ্যাঁ, নোট 13-এ অফার দিবেন
হ্যাঁ নোট 13-এ 20,999 টাকা, 8 256, 21,000 টাকায় দিলাম যান, অল কালার অ্যাভেলেবেল।
21,000 টাকায়। আচ্ছা,
এখানে নোট 13 প্রো প্লাস 38 5 8 256। এখানে পাচ্ছি আমরা নোট 13 প্রো 5G 31 Indian, 8 128 GB 31,000 টাকা, 8 256 34,000 টাকা, ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান সেম প্রাইস।
Indian. আচ্ছা,
এখানে নোট 13 প্রো 4G 28,500 টাকা।
4G, হ্যাঁ,
poco X3 pro আছে, poco X6 pro আছে 12 512 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র 39,000 টাকা।
হুম হুম, 12 512 জিবি।
12 512 তাও 39, চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইস, যেখানে ইন্ডিয়ানটার প্রাইস 39।
আচ্ছা,
এরপর আমাদের কাছে একটা গেমিং ডিভাইস আছে, গেমিং ট্রিগার সহ, যেটা হচ্ছে poco F4 GT।
poco F4 GT, হ্যাঁ,
এটার একটা কন্ডিশন আসছে like new fresh condition, use বলতে পারেন, তবে ফ্রেশ কন্ডিশন।
হুম হুম,
যারা নিতে চান phone দিয়ে কথা বলতে পারেন বা সরাসরি শপে এসে এটা দেখে প্রাইস নির্ধারণ করতে পারেন।
ওকে,
তো এরপর পাচ্ছি আমরা F3, এটা একটা ধামাকা অফার প্রাইসে দিয়ে দিলাম আজকে।
Poco F3
এখানে পাচ্ছি poco X5 6/128 GB 22,500 টাকা, 6/128 জিবি 22,500।
X5 22,500,
এখানে পাচ্ছি Xiaomi 11T Pro 12/256 38,500 টাকা।
11 2 Pro। আচ্ছা,
Narzo 70 Pro 28,500 super discount price. 9 Pro 24,500 6/128। এখানে পাচ্ছি রিয়েলমি C55, যেটা হচ্ছে 8/128 আছে, 4/64 আছে, 6/64 আছে, লাগবো আর phone দিবেন। 12X 20,500 8/256 GB.
20,500 টাকা।
OnePlus 15 5 N20 SE, Vivo V40 super discount প্রাইসে পাবেন। এখানে পাচ্ছি আমরা ভিভো T2X 18,000 টাকা 6/128।
T2X,
রিয়েলমি GT 6 55,000 টাকা 8/256। এই যে আসল device iQOO Z9 Turbo, iQOO Z9 Turbo আমি নিজে ইউজার, আলহামদুলিল্লাহ পারফরমেন্স ভালো, জাস্ট শুধু চাইনিজ ভার্সন কিছু কিছু অ্যাপসের ক্ষেত্রে একটু ক্যাসাল হয়, সেটা হচ্ছে বিকাশ অ্যাপস যারা ইউজ করতেছেন এরা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা বর্তমান ট্রেন্ডিংয়ে আছে। iQOO Z9 Turbo, iQOO Neo 9, iQOO Z9s Pro, এগুলো হচ্ছে ভাইরাল ডিভাইস।
Z9,
হ্যাঁ, তো Z9 Turbo বর্তমান অফার প্রাইস কত? মাত্র মাত্র বলা যাবে না, এটার প্রাইস একটু হাইড রাখলাম, 39, 39,500, 40, 40,500, এর মধ্যে বাজার আপ ডাউন করে, phone দিয়ে প্রাইসটা জেনে আসবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখানে Z7s 6/128 GB 25,000 টাকা।
Z7 25,000, হ্যাঁ,
এখানে মোটো G64 পাবেন রিজনেবল প্রাইসে। এখানে পাবেন redmi 13 17,300 টাকা, 6/128 GB Official product discount প্রাইসে।
17,300।
X9b 29,500 8/256, 31,500 12/256 GB. এখানে আমাদের কাছে পাবেন iQOO Z9, Z9 8/128 GB price পড়বে কত?
Z9
27,500 টাকা, 27,500 টাকা।
27,500, হ্যাঁ, X8B, X6B
X6b 6/128 GB, এটার প্রাইস কত জানেন? মাত্র 15,000 টাকা, তাও অফিসিয়াল ডিভাইস।
6/128
6/128 জিবি 15,000 টাকা অফিসিয়াল ডিভাইস, আরও 700 টাকা ডিসকাউন্ট আছে, 14,300 টাকা।
14,300।
তার কি লাগে ভাই? unofficial দামে অফিসিয়াল পাইলে আর কি লাগে? আর কিছু লাগে না আমার মতে।
unofficial এর দামে অফিসিয়াল
এখানে redmi প্যাড প্রো 8/256 আছে 31,000 টাকা, 6/128 জিবি আছে 27,000 টাকা।
প্রো, হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি হনর প্যাড X9 23,000 টাকা সেলিং প্রাইস, 1500 টাকা ডিসকাউন্ট আছে।
প্যাড X9, আচ্ছা,
এখানে GT 2 Pro 48,000 টাকা, 8/128 জিবি।
48,000, হ্যাঁ,
এখানে পাচ্ছি আমরা ব্যানকো S1 Pro 13,500 8/256 official discount price.
S1,
এখানে পাচ্ছি আমরা 21,500 ভিভো, সরি এটা হচ্ছে Oppo A58 8/128 GB, সেলিং প্রাইস কত?
oppo, oppo, আচ্ছা,
23,000, ডিসকাউন্ট প্রাইস 21,500।
21,500,
পাশাপাশি এটা 6/128 জিবি আছে, হ্যাঁ 6/128 জিবি আছে, প্রাইস পড়বে কত? 6/128 জিবি প্রাইস হচ্ছে 18,990 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
সো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও ডিভাইস আছে। এখানে পাচ্ছি আমরা Reno 12F, Reno 12F, এটার 8/256 অফিসিয়াল প্রাইস কত জানেন?
Reno 12L Oppo কত ভাই?
35,000 টাকা। আমাদের ডিসকাউন্ট প্রাইস 32,500 টাকা, 32,500।
32,500। আচ্ছা,
এখানে আছে মাথা ফাটাইতে মন চাইলে মোবাইল দিয়া, গ্যাঞ্জামের সময়, বিপদের সময় বন্ধু, এইটা A60, শত্রুর মোকাবেলা করতে হইব, বাট হাতে কোনো হাতিয়ার নাই, A60 আছে, সমস্যা নাই, যেমনি ইচ্ছে এমনি অ্যাটাক করতে পারবেন।
এইটা দিয়ে ফাটা যায় A60। আচ্ছা,
তো যেমন anti scratch proof, anti dust proof, water proof, সব ধরনের সেফটিতে এটা ব্যবহার করতে পারবেন এবং আপনার যত রকমের ডিমান্ড চাহিদা সব ফিল আপ করতে পারবেন এটা দিয়ে।
প্রাইস কত এটা?
সো এটা 8 জিবি 256 জিবি সেলিং প্রাইস হচ্ছে 25,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
8/128 জিবি 23,000 টাকা, ওটা তো 1500 টাকা ডিসকাউন্ট। এখানে আমাদের কাছে কিন্তু আরো একটা ডিভাইস আছে, লাভা ব্লেজ 2 প্রো, 11,500, 8/128।
8 GB 128 GB
ইনফিনিক্সের কিন্তু আর একটা হট মাল, ইনফিনিক্স 030, 12/256, 32,500 টাকা।
030। আচ্ছা,
এখানে Moto S50 fusion, Moto S50 fusion price পড়বে কত? মাত্র 37,500 টাকা, 8/128।
37,500, 8 128 জিবি। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আছে redmi 12, মাত্র 14,000 টাকা, 6/128 জিবি।
14,000 টাকা।
হ্যাঁ, redmi 12 6/128 জিবি 14,000 টাকা, বর্তমান viral device, viral product, viral price. তো ভিউয়ার্স, সময় স্বল্পতার জন্য অনেক মডেল আপনাদের সামনে শো করতে পারি নাই। তো ইনশাল্লাহ যা যে ডিভাইস লাগবে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে phone দিবেন, আপনি প্রাইসটা জেনে নিতে পারবেন। আমরা ঢাকার বাইরে যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দেই। অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করে Address দিবেন, কুরিয়ার অফিসে আগে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
আচ্ছা,
এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
শপের লোকেশনটা বলে দেন।
আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।